বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আলম কবিরাজ। যাদের বশীকরণ হয় না, অনেক জায়গার থেকে প্রতারণার শিকার হইতেছেন, কবিরাজরা টাকা নষ্ট করে দিতেছে, এমন তো অবস্থায় কি করবেন? আমাদের গুরুজির একটা কাজ ফলো করেন, সাথে সাথে 1 ঘন্টার ভিতরে যে কোনো মেয়ে অথবা ছেলে আপনার পায়ে হাজির হবে ইনশাল্লাহ। গুরুজি কি করবে?
এই গাছের, এই যে গাছের এই যে পরগাছা, এটা ডালিম গাছ।
পরগাছা, এটা ডালিম গাছ, তাই না? ডালিম গাছে যে পরগাছা হয়,
হ্যাঁ, এই পরগাছা নিয়ে একটা মান্দলি তৈরি করবা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একটা মান্দলি তৈরি করবা, নিজের নাম লিখবা, লিখে নিজের কাছে রাখবা, আর একটা মেয়ের নাম লিখে মেয়ের বাড়িতে ফেলে দিবা।
আর মেয়ের নাম লিখবে, আচ্ছা আচ্ছা,
আল্লাহ রহমত জানবা যে ফেলে দিয়ে আসার পরে ঘন্টাখানিক পরে বাড়ি পাওয়া যেতে পারে।
যাক আলহামদুলিল্লাহ। আমাদের গুরুজি কিন্তু খুব মূল্যবান একটি জিনিস দিছে, যে এটা হলো ডালিম গাছ। দেখেন ডালিম গাছের একটি পরগাছা হবে, সেই এটা কিন্তু না, গুরুজি এটা দেখাইছে।
এটা না, এটা দেখাইছি দেখাইছি।
এই পরগাছাটা আপনি নেবেন অমাবস্যার রাতে, তাই না?
হ্যাঁ, আমাবস্যা রাত্রি।
অমাবস্যার রাতে নেবেন, নেওয়ার পরে কি করবেন, এটা তোলার একটা নিয়ম আছে, গুরুজি হয়তো বা ভেঙে বলে না, আমি বলে দিতেছি। সেটা হলো আপনার উলঙ্গ হয়ে নিতে হবে গাছটা। নেওয়ার পরে আপনি পরগাছা থেকে 1 ইঞ্চি পরগাছা নেবেন কেটে নিয়ে আপনার নাম, আপনার মায়ের নাম, বাবার নাম, মেয়ের নাম, মায়ের নাম, বাবার নাম লিখে একটা তাবিজ করবেন। এক কথায় দুইটা তাবিজ করবেন এইভাবে 2 ইঞ্চি নিয়ে করে একটা তাবিজ নিজের কাছে রাখবেন আর একটা মেয়ের বাড়ি ফেলে দেবেন অথবা পুঁতে দেবেন। দিলে 1 ঘন্টার ভিতরে আসবে, তাই না?
হ্যাঁ, 1 ঘন্টার ভিতরে।
1 ঘন্টার ভিতরে আসবে। আমাদের গুরুজি এটাই আপনাদের বুঝাইতে চাইতেছে, আমিও আপনাকে সেটাই বুঝাইয়া দিলাম। কোনো কবিরাজকে টাকা দেবেন না ভাই, হয়তো বা বিভিন্ন 10,000, 20,000, 50,000 টাকা দিতেছেন, দেওয়ার দরকার নাই ভাই। আমাদের গুরুজি একটা আপনাদেরকে টোটকা দিল, খুব সহজ, কোনো মন্ত্রতন্ত্র লাগবে না। শুধু একটা সামান্য একটা গাছ নাম লিখবেন, একটা বিশেষ সময়ে তুলবেন, তুলে যদি তার বাড়িতে আপনার নিজের কাছে রাখতে পারেন, ওর বাড়ি থেকে আপনার কাছে ছুটবে। এটা অনেক অনেক পরীক্ষিত, আমাদের গুরুজি অনেকবার করছে, আমরাও অনেকবার করছি, আরও উস্তাদরা করছে, তাদের কাজ হয়েছে, আপনারাও করেন, কাজ হবে। গুরুজির জন্য একটু দোয়া করবেন, যেন অবশ্যই গুরুজি সুস্থ থাকতে পারে। আপনাদের একটা জিনিস শিখিয়ে দিল, আপনারা শেখেন, বোঝেন, আপনার মনের মানুষকে কাছে পান। আমরা মূলত যৌন রোগের কাজ করি, 3 মাসের চিকিৎসা আছে যৌন রোগের, যদি নিতে চান 3500 টাকা মূল্য। ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।